এই টার্মটা আমার একদমই খুব পছন্দ হচ্ছে না, গৌরবময় এক বছর। তারপর দেখলাম এক বছর হয়ে গেছে, এবার দেখলাম অনেকগুলো গৌরব আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, কাজ করে নিল এখানে। গৌরব সিরিয়ালটাই গৌরবময় হয়ে গেল, গৌরব চ্যাটার্জি, গৌরব ওই গৌরব রয় চৌধুরী,
সাহেবময় এক বছর।
গৌরবময় হয়ে গেল পুরো।
এই কি বললো সাহেবময় এক বছর,
সাহেবময় এক বছর। আচ্ছা, না সত্যি দেখতে দেখতে এক বছর কিরকম ভাবে কেটে গেল ভাবতেই পারছি না। মানে জাস্ট মানে একটা বছর আগেই আমি আর সুস্মিতা দুজনে মানে একদমই অপরিচিত ছিলাম, আমরা একে অপরকে চিনতামও না, মানে চিনতাম মানে পরিচিতি ছিল না কোনো। সেখান থেকে মানে এই এত লম্বা একটা জার্নি, এত এত অ্যাপ্রিসিয়েশন, এত মানুষের ভালোবাসা, এই সব কিছু মিলিয়ে একটা খুব মেমোরেবল টাইম আমাদের দুজনেরই লাইফে। I am sure I can speak on her behalf যে আমাদের দুজনেরই লাইফে খুব মেমোরেবল একটা সময় আমরা কাটিয়েছি গত এক বছর। এবং আগামী দিনগুলোতেও মানে যেটা হয় যে দায়িত্ব আরও বেড়ে গেল, কাজ আরও ভালো করতে হবে, সেই সেই প্রতিশ্রুতি নিয়েই কাজ করব। এবং আমার তো দায়িত্ব প্রথম দিন থেকেই অনেক বেশি ছিল, সেটা আপনারা সবাই জানেন যে শুধু পরিশ্রম অনেক বেশি। হ্যাঁ, শুধু অভিনয় করছি না, অভিনয় শেখাচ্ছি, শুধু নিজের দায়িত্ব নিচ্ছি না, মানুষের দায়িত্বও নিচ্ছি, শুধু নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি না, লোককেও পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি। তো আমি এখানে বেসিক্যালি ডবল ডিউটি করছি সিঙ্গেল পেমেন্টে। কিন্তু সেইভাবেই চলছে গত এক বছর। এবং আমার মনে হয় যে this could not have been any other way, মানে this is just the perfect way that things have happened. মানে ইউনিভার্সের একটা নিজের পদ্ধতি থাকে সব জিনিসকে জায়গায় ফেলে দেওয়ার, ঠিক জায়গায় করে দেওয়ার। এরকম একজন লাবার ড্যাঙ্গাট্যাং হিরোইন দিয়েছে, তো আসলে একটা এক্সট্রা দায়িত্ববান, এক্সট্রা কেয়ারফুল একটা দিয়ে দিয়েছে, হিরো দিয়ে দিয়েছে। হ্যাঁ তো হ্যাঁ তো সুতরাং সব মিলিয়ে আমার মনে হয় যে it's the most memorable journey of our life so far.
এই যে কানের দুলটা খুলে গেছে, ওটা আপাতত পরিয়ে দাও এখন, একটা কানে দেখা যাচ্ছে না।
এখনই
দাও, কি আছে?
এক কানে দুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কানে দুলটা আমার পকেটে,
হ্যাঁ, দেখা যাচ্ছে কানটা দেখা যাচ্ছে না তো?
হ্যাঁ, কান দেখা যাচ্ছে না।
এসেই দেখলাম ওখানে দাঁড়াল, দেখলাম কানেরটা পড়ে গেল নিচে।
তার আগে কানের দুলটা পড়ে গেছে।
আমি ঠিক করেছিলাম আজকে আমি কোনো ভুল করব না, চুপচাপ থাকবো, কোনো লাবার দাঙ্গাটাং করবো না, কিন্তু এসে দেখলাম টুক করে কানটা পড়ে গেল নিচে।
এই এই জন্যই আমাকে পকেটে পুশ রাখতে হয়। হ্যাঁ, যখনই কানে দুল পড়ে যায় আমাকে ধর কানটা, চুলটা ধর একটু।
কানটা ধরবো কি?
আমার তো একটাই, দুটোই হাত।
একটু ঘোরো না,
একটু ঘোরো না গো, ঘুরিয়ে পড়ো না গো।
পারবে না,
পারবে না,
পারবো না, চুলটা সরা।
চ্যালেঞ্জ বড়
চ্যালেঞ্জ।
নিবি না দাদা।
একটু এদিকে, হ্যাঁ
বেলুনটা ফাটছে।
পরিশ্রম করতে হয় সাহেব, চাক্ষুষ আমরা প্রমাণ পাচ্ছি।
কানের দুল পর্যন্ত পরিয়ে দিতে
এই ছিল আমার
সব দিক ঘুরে ঘুরে একটু করে পড়াতে হবে।
দাঁড়া, এই পুশটা আবার লুজ।
এবার পুশটা এদিকে ঘুরে পড়াও, পুশটা একটু এদিকে ঘুরে পড়াও,
খুলে যাবে।
ঘুরে পড়াও।
এবার এরকম করে থাকবো।
এ কি না,
হ্যাঁ পেয়েছি।
এই কথা থেকে সবচেয়ে বড় পাওয়া কি এরকম একজন টিচার পাওয়া?
হ্যাঁ মানে
দি সাহেব ভট্টাচার্য।
দি সাহেব ভট্টাচার্য। একটা না দুটো পুশ নিয়ে এসেছি, দেখি তো এটা লুজ আছে একটু।
এইদিকে এইদিকে একটু এইদিকে।
এবার একটু ওদিকে ঘুরে যা। নে, সিরিয়ালেও করছি, রিয়েল লাইফেও করছি, মানে এই জন্যই কেস খাচ্ছি আমি। এইবার আর করবে না, টাইট হয়ে গেছে, ডান।
এবার ঠিক আছে, এক বছরে আমি প্রচুর গন্ডগোল করেছি, প্রচুর সিনে ভুল করেছি, পড়ে যেতে গেছি, তো সবগুলোই মানে প্রচুর বকাও খেয়েছি, প্রচুর ভালো কথাও শুনেছি। তো সবটা মিলিয়ে এক বছর খুব তাড়াতাড়ি যেন ব্লিঙ্ক করলাম আর পেরিয়ে গেল এক বছর। তো এরকম করে যেন আরও দুবার ব্লিঙ্ক করি, আরও দু তিন বছর পেরিয়ে যায়।
সুস্মিতা আজকে খুব ইমোশনাল হয়ে যাচ্ছে বোধহয়, তখনও বলছিল মানে এরকম ভাবে সকলে ভালোবাসা পাওয়া, পরিবার পাওয়া।
হ্যাঁ, এবং সত্যি এত সত্যি এরকম একটা পরিবার পেয়েছি। এবং অফ স্ক্রিনেও মাঝে মাঝে আমাদের যে ছোটকা সিদ্ধার্থদা, যে সিদ্ধার্থদাকে খুব কম আমি সিদ্ধার্থদা বলি, ছোটকাই বলি। এবং আমাদের সিরিয়ালে যেরকম ছোটকা সব থেকে বেশি হই হুল্লোড় করতে ভালোবাসে সবসময়, আরে চল চল কি একটা কিছু একটা খেলি, কিছু একটা প্ল্যান করি, তো রিয়েল লাইফেও ছোটকা ওরকমই, মানে আরে চলো তাহলে আজকে কি হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চরিত্রগুলো অনেকটা একই রকমের।
তাও কি কথা বাকি রয়ে গেল?
হুম, বল। কি কথা বাকি রয়ে গেল? কি কথা বাকি? সব কথাই বলা হয়ে গেছে মোটামুটি।
সব কথাই বলে দিয়েছি।
আমাদের কথার কথার নতুন প্রচুর সারপ্রাইজ বাকি আছে,
অনেক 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 সারপ্রাইজেস আছে,
সারপ্রাইজেস বাকি আছে। কথার গুলি লেগে যাচ্ছে,
খুব কাঁদাচ্ছে সবাইকে,
কথার গুলি লেগে যাচ্ছে, সবার খুব মন খারাপ তাতে। হ্যাঁ, এবং তাতে এভি খুব ভেঙে পড়ছে এবং নতুন প্রোমো আসছে, সেই নতুন প্রোমোটা, সেই প্রোমোটা বহু কাঙ্ক্ষিত প্রোমো আর কি, দর্শকের দাবি মেনে প্রোমো আসছে।
হ্যাঁ, প্রোমোটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো আশা করছি যে হ্যাঁ, মানে আগামী দিনগুলো, আগামী বছরটাও ঠিক এরকমই স্মুথলি যাবে এবং দর্শকরা যেরকমভাবে ভালোবাসছেন, যেরকমভাবে পাশে রয়েছেন, যেরকমভাবে সাপোর্ট করছেন, সেই সাপোর্টটা সবসময় থাকবে। Thank you.
Thank you.